আমাদের এলাকা সুন্দরবনের তীরবর্তী এলাকা এখানে প্রায় সময় বাঘ এসে মানুষকে ধরে নিয়ে যায় কোনো ব্যক্তিকে বাঘে ধরে নিয়ে গেলে তার স্ত্রীকে বাঘ বিধবা বলা হয় সমাজে তাকে অপয়া মনে করা হয় ভিন্ন চোখে দেখা হয় এ বিষয়ে কিছু বলবেন ভাইরা আমার এটা নতুন একটি টার্ন নতুন একটা নামের সাথে আমরা পরিচয় হলাম আমার জীবনে এটা আমি আগে শুনি নাই যে বাঘ বিধবা বলতেও কিছু আছে আপনাদের এলাকায় আছে আসলে এটা কিছু আছে এটা তো আগে কখনো শুনি না আমি যাই হোক নতুন করে জানলাম জানার কোনো শেষ নাই যেহেতু স্থলের খুব কাছেই সুন্দরবন খালে অপর প্রান্তেই সুন্দরবন অতএব বাঘ আপনাদের এলাকায় অনেক সময় ঢুকে পড়ে হামলা করে গরু ছাগলের উপরে মানুষের উপরে কোনো মানুষকে যদি বাঘ থাবা দিয়ে ধরে নিয়ে যায় বা মেরে ফেলে তার স্ত্রীকে বাঘ বিধবা বলুক আর অন্য যে কোনো নাম বলুক যদি তার স্ত্রীকে অপয়া মনে করা হয় যদি মনে করা হয় কুফা সেই মানুষ ভালো না সেজন্য তার স্বামীকে বাগে খেয়ে ফেলছে এরকম যদি কেউ মনে করে তাহলে সে কবিরা গুনায় লিপ্ত এবং এটা ভয়ঙ্কর একটা অপরাধ আমরা এতক্ষণ মানুষের অধিকারের কথা বলছিলাম একজন নিরাপরাধ মানুষকে যদি আপনি অপরাধী বলেন তাহলে কি তার অধিকার নষ্ট হয় না হয় না কোনো মানুষকে যদি আপনি খারাপ বলেন অথচ সে খারাপ না তাহলে আপনি তার অধিকার নষ্ট করলেন আপনার এই অপরাধ হাজার হাজার তাজবি তাহালিল করলেও লক্ষ লক্ষ বা সুবাহান আল বললেও এই অপরাধ মোচন হবে না এই পাপ মোচন হবে না যতদিন পর্যন্ত যাকে কষ্ট দিয়েছেন যার প্রতি জুলুম করেছেন তিনি মাফনা করবেন বাইর আমার একজন নারী একজন মহিলা তার স্বামীকে যদি বাগে থাবা দিয়ে নিয়ে যায় বা মেরে ফেলে তার জীবনের সবচাইতে বেদনাদায়ক অধ্যায় এটা আমাদের সমাজে মেয়েরা স্বামীর উপর নির্ভরশীল এই গ্রামাঞ্চলে অভাবী পরিবারের মানুষ হিসাবে স্বামীটা মারা গেলে অসহায় হয়ে যায় এই অসহায় নারীকে সমাজের প্রত্যেকটা মানুষের কর্তব্য আশ্রয় দেওয়া তাকে সহযোগিতা করা তাকে সান্ত্বনা দেওয়া তার পাশে দাঁড়ানো কত বড় পৈশাচিক কাজ হতে পারে কত বড় নির্মমতা হতে পারে কত বড় পশুত্ব হতে পারে যে সেই নারীকে অপয়া বলে তাকে কষ্ট দেওয়া তার সাথে মেলামেশা না করা বসা না করা জলচল না করা তাকে দূর দূর করে ঠেলে দেওয়া কেন কারণ সে খারাপ বলে সে অপয়া বলে সে কুফা বলে তার ভিতরে বেবরকতি আছে বলে তার স্বামীকে বাগে নিয়ে গেছে এটা কোনো মুসলমানের বিশ্বাস নয় এটা কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না বিপদ আপদ আসে কার তরফ থেকে মনে রাখবেন

তাকে পরীক্ষা নেয় আপনারা এই অঞ্চলের মানুষ আমি জানি নানান পরীক্ষার মধ্য দিয়ে আপনাদের জীবন পার করতে হয় নানান কষ্ট আপনাদেরকে সহ্য করতে হয় একদিকে যেমন বাগের থাবা আরেকদিকে মানুষের থাবা নানামুখী জোলমের শিকার আপনাদের হতে হয়েছে আমি জানি এ হাদিস আমাদের জন্য সান্ত্বনা নবীজি বলেছেন আহাব্বা আহাবা কৌমানীম আল্লাহ যখন কোনো সম্প্রদায়ের মানুষকে কোন এলাকার মানুষকে কোনো জাতিকে আল্লাহ যখন ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন এই পরীক্ষায় তারা উত্তীর্ণ হতে পারে কিনা এটাই তাদের জন্য বড় চ্যালেঞ্জের বিষয় অতএব যেই নারী স্বামী হারা হয়েছেন যার স্বামীকে বাগে খেয়ে ফেলেছে মেরে ফেলেছে নিয়ে গেছে এই নারী যদি কামলকারী হয় তাহলে পরীক্ষায় তিনি অবতীর্ণ হলেন এই পরীক্ষা অবতীর্ণ হওয়ার দিয়ে তিনি আল্লাহর প্রিয়পাত্র হওয়ার সম্ভাবনাকে জিয়ে রাখলেন সব ক্ষেত্রে এটা জরুরি না যে বিপদ আসলে তিনি হবেন অনেক খারাপ মানুষের জীবনে বিপদ আসে কিন্তু বিপদ আসছে দেখে তাকে খারাপ মনে করা এটা কুসংস্কার এটা ইমানের সাথে সাংঘর্ষিক বিষয় এরকম মনে করলে এরকম বিশ্বাস রাখলে আপনার আমল নামাতে কবিরাগোনা লেখা হবে ভয়ঙ্কর অপরাধ হবে আপনি কোনো মানুষ কিভাবে কষ্ট দিতে পারেন না ভাইরা আমার আপনারা যারা এলাকার মানুষ আছেন আপনাদের কাছে আমি আহ্বান রাখতে চাই এই তথাকথিত বাঘ বিধবাদেরকে আপনারা কখনো অপায় মনে করবেন না কখনো তাদেরকে দূরে ঠেলে দিবেন না তাদেরকে দূর দূর করবেন না চেষ্টা করবেন তো ইনশাল্লাহ এই নারীদেরকে সম্ভব হলে সান্ত্বনা দিবেন সম্ভব হলে তাদেরকে আশ্রয় দিবেন তাদেরকে আপন করে নেবেন তাদেরকে বুঝাবেন আমাদের সমাজে শুধুমাত্র এই বাঘ বিধবাই নয় অনেক নারীরা আছে যারা মারা যা তাদের স্বামী কোনোভাবে মারা গেলে মনে করা হয় এই মহিলা ভালো মানুষ না কেন তার স্বামী মারা কোন স্বামী মারা যাওয়ার সাথে কোনো মহিলার ভালো বা খারাপ মানুষ হওয়ার কোনো সম্পর্ক নাই ভালো মানুষের জীবনে বিপদ আসে না বরং আরো বেশি আসে অতএব এই কারণে যে কুসংস্কার সমাজে আছে এটা আমাদের দূর করতে হবে আল্লাহ আমাদেরকে দান করুন